কত টাকা রেট? মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। ওয়াল থেকে দেড় ফিট দূরে করেছি সিলিংটা। আর এই সিলিংটা করেছি হচ্ছে ডিজাইন সিলিং। তো আপনারা plain ceiling, design ceiling, Arabian ceiling, Victorian ceiling, কি সিলিং করবেন আপনি ডিজাইন দেবেন, আমি ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা ইউনিক ডিজাইন নিয়ে, যেটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান বলা হয় বা ভিক্টোরিয়ান বলা হয়, যাই বলেন, এই ডিজাইনটা খুবই চমৎকার। রং ছাড়া দেখেন আমাদের ফিনিশিং কত সুন্দর। আমার কথা না, একটু আপনারা ভালোভাবে দেখেন যে আমাদের ফিনিশিং, আমাদের কাজের ফিনিশিং আমরা চেষ্টা করি যত সুন্দর করে করা যায়। প্রত্যেকটা কাজই চেষ্টা করি যেন কাস্টমার মনে মতো হয় এবং দেখতে সুন্দর হয়, কারণ এই কাজগুলো করাই হচ্ছে মানুষ সুন্দরের জন্য। তো এই ডিজাইনটা যদি দেখাই আমি, নিচে দেখেন প্রথমে হচ্ছে আমি বর্ডার লাগিয়ে দিয়েছি, বর্ডারের পরে আবার বোর্ড লাগিয়েছি, আবার একটা চিকন, এই যে দেখেন এই ডিজাইনটা লাগিয়েছি, আবার প্রত্যেকটা গ্যাপে আমি চিকন সিলিং এখানে চিকন বর্ডার লাগিয়েছি, আবার উপরে হচ্ছে ডায়মন্ড বোর্ড লাগিয়েছি, মিডলেও কিন্তু সেম ভাবে ডিজাইন লাগিয়েছি। তো প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা আছে। তো আপনারা যারা interior design করবেন, একটা বাড়িতে ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে আপনি কি কাজ করাবেন বলবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কাজ করে থাকি। তো প্রিয় দর্শক, আপনি যদি বলেন যে আপনার বাসায় কি কি কাজ করাবেন, তখন আপনাকে কোনটা কত টাকা রেট বা ছবি পাঠাবো, রেট বলবো। যদি আপনার পছন্দ হয় তখন আপনার বাড়িতে আমার সাইট ম্যানেজার পাঠিয়ে দেবো, সে ওইখানে গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। প্রিয় দর্শক, প্রথমে যে রুমে কথা বলেছিলাম এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই এই বাড়িটা যখন কাজ শুরু করেছে প্রথম টাইলস লাগানোর আগে আমার কাস্টমারের সাথে আমার পরামর্শ হয়েছে কিভাবে কি করবে, এগুলো কথা হয়েছে। যেমন আমি বলেছি দেখেন এখানে ড্রয়িং, এই পাশটা হচ্ছে ডাইনিং, এই পাশটা ড্রয়িং। তা এইখানে হচ্ছে একটা ডিভাইডার গেট হবে, ঠিক আছে। এই উপরে এটা হচ্ছে interior, এটা বোর্ড দিয়ে করা হবে। এখানে একটা ডিনার অর্গান হবে, এটা আগে ছিল না, আমি আসার পরে বলছি। এখানে একটা হচ্ছে, এটা আজীবন গ্যারান্টি থাকবে, ঠিক আছে, এই জন্য এটা আমি তাকটা দিতে বলেছি। আর উপরে দেখতে পাচ্ছেন এটা রাউন্ড ডিজাইন। এই ডিজাইনটা আরো অনেক জায়গায় করেছি, এখনো রং লাইট বাকি, হ্যাঁ রং করা হয় নাই, লাইট লাগানো হয় নাই। যখন টোটাল কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে প্রিয় দর্শক। আর এই কাজগুলো কত টাকা রেট? মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। কেমন? সাপোজ ধরেন নিচে আঠারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি, এতটুকু মাপ নিব, সামনে তিন ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব। এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। টোটাল মোট কথা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, দুইশো বিশ টাকা। এই যেরকম দেখতেছেন এরকম একটু দেখায় দেন উপরে, এটা এইভাবে দুইশো বিশ টাকা। আবার যদি আপনি বলেন যে একবারে লাইটিং সহ কমপ্লিট করে দিতে হবে, রং লাইট, তারপরে ফিতা লাইট, আবার লাইটের কিন্তু গ্যারান্টি আছে আমার সেভেন, যেমন হচ্ছে ওসাকা কোম্পানির সেভেন ওয়াটের লাইট দিয়ে থাকি। এই লাইট দিয়ে তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। আর এই পাশে যদি আমি দেখাই, প্রত্যেকটা রুমে কিন্তু চেষ্টা করেছি আলাদা আলাদা ডিজাইন করার জন্য। এখানে যদি দেখাই প্রিয় দর্শক, এই ডিজাইনটা একটু আলাদা। হ্যাঁ, প্রত্যেকটা একটা রুমের সাথে আর একটা রুম কিন্তু মিলবে না। একটু উপরে ধরেন, আমাকে কম দেখান, আমার কাজের কাজগুলো দেখান। এইটা হচ্ছে টোটাল মিডল, এটা ভাসমান সিলিং বলা হয়, মানে এটা হচ্ছে টোটাল মিডল, ওয়াল থেকে কোনো সাপোর্ট নাই এই সিলিং এর। হ্যাঁ, এই সিলিংটা যে আমি করেছি ওয়াল থেকে কোনো সাপোর্ট নাই, ওয়াল থেকে দেড় ফিট দূরে করেছি এই সিলিংটা। এখানে দেখতে পাচ্ছেন এই যে বর্ডার, এখানে সাইড দিয়ে দেখা যান, এই যে বর্ডার লাগিয়ে দিয়েছি, ওয়াল সাইডে বর্ডার, প্লেন বর্ডার, তারপরে আঠারো ইঞ্চি গ্যাপ, তারপরে বোর্ড। কিন্তু এই ফাঁকা জায়গা কিন্তু মাপ বাদ যাবে। হ্যাঁ, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুর মাপ দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট, যেভাবে দেখতেছেন এইভাবে। আর যদি আমি টোটাল কমপ্লিট করে দিই রং লাইট সব সহ, তখন কিন্তু হয়ে যাবে তিনশো তিরিশ টাকা। আর এটা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে একই রেট, তবে ঢাকার বাইরে বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমরা আর একটা রুমে যাব। তো এই রুমটাতে আরেকটু কাজ হবে। এই যে এখানে এটা একটু উঁচু করা হয়েছে, যেন এটা মোছামুছি করলে যেন ক্যাবিনেটের সমস্যা না হয়, এজন্য টাইলস ব্যবহার করা হয়েছে। এখানে একটা ক্যাবিনেট হবে। হ্যাঁ, আর এই সাইডটাতে এখানে তো বললাম ডিনার অর্গান হবে। তারপরে হচ্ছে আমি কিচেনটা একটু দেখা দিই, যারা কিচেন করবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন। উপরে আলাদা পাল্লা হবে, আড়াই ফিট পাল্লা, যেগুলো হচ্ছে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য। নিচে আবার হচ্ছে এখানে আলাদা পাল্লা হবে, আর এইখানেও পাল্লা হবে, এখানে সিঙ্ক হবে, এখনো এটা কাটে নাই, কাটবে। আর এখানে চুলা হবে। এই পাশে আর একটা রুম, এই রুমটাও একটু ডিফারেন্স করেছি। এই ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সিএনসি কাটিং হবে এই ফাঁকাটায়। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিং দেখেন, এখনো রং করে নাই, লাইট লাগা নাই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই লাগানো আছে টাইলস, এখানেও কিন্তু একটা ক্যাবিনেট হবে, একবার এই দেয়াল থেকে এই দেয়াল পর্যন্ত। হ্যাঁ, তো যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। এটা হচ্ছে আবার বেসিন, হ্যাঁ এখানে বেসিন হবে, টপ বেসিনটা বসানো থাকবে, আমরা নিচে পাল্লা করে দিব। আর হচ্ছে এখানে ওয়াশিং মেশিন লাগাবে। তো প্রিয় দর্শক, এই পাশটাতে আমি যদি একটু দেখাই, এইটাতে আরেকটু ডিফারেন্স একটা সিলিং। তো এই সিলিংটাও কিন্তু খুবই চমৎকার, যখন লাইটিং কমপ্লিট হবে তখন কিন্তু অনেক নাইস লাগবে। কারণ কি, এই প্রত্যেকটা প্রত্যেকটা যে আলাদা আলাদা আমরা ডিভাইডার করেছি, প্রত্যেকটার ভিতরেই কিন্তু লাইটিং সিস্টেম আছে। যখন ফিতা লাইটগুলো জ্বলবে আলাদা আলাদা, তখন অনেক নাইস লাগবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের হচ্ছে শুধু ব্যবসা নয়, আমাদের সৌন্দর্যটা আমরা প্রাধান্য দিয়ে থাকি, যেন কাজটার সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়। একটা বাড়িতে কাজ করা কেন সুন্দরের জন্য, এজন্য আমরা ফিনিশিং এবং কোন রুমে কি কাজ করলে ভালো লাগবে সেগুলো চিন্তা করে থাকি। তো এখানে একটা গ্যাপ পড়েছিল, আমরা গ্যাপটা করে মাঝখানে একটা ডায়মন্ড কাটিং করে দিয়েছি। আর এখানে একটা ক্যাবিনেট হবে, এই ওয়াল টু এই ওয়াল, হ্যাঁ তো এখানে ক্যাবিনেটটা একটু বড় হবে সামনের দিকে।
তো এই পাশে আবার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটা নামাজের ঘর করা হয়েছে। খুবই, এটা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে থাকা উচিত নামাজের ঘর। হ্যাঁ, সাধারণত নামাজের ঘর আমরা অনেক জায়গায় দেখি না, কিন্তু ইনি করেছে, আমার কাছে খুব ভালো লাগছে। নামাজের ঘরে আমি সিলিং করে দিয়েছি, এখানে সিএনসি কাটিং হবে। হ্যাঁ, খুব সুন্দর ইনশাল্লাহ হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা হচ্ছে এই ধরনের কাজগুলো করাবেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই গেটটা করার জন্য আমি উপরে ফাঁকা রেখেছি। হ্যাঁ, ওই যে উপরে দিয়ে ফাঁকা রেখেছি, দুই সাইড আলাদা হয়ে যাবে, দেখতে খুবই নাইস লাগবে। তবে যারা, এটা হচ্ছে ডিজাইন সিলিং, হ্যাঁ এটা হচ্ছে ডিজাইন সিলিং, আর এই পাশের সিলিং গুলো হচ্ছে প্লেন সিলিং। প্রত্যেকটা রুমে কিন্তু আমরা প্লেন সিলিং করেছি, আর এই সিলিংটা করেছি হচ্ছে ডিজাইন সিলিং। তো আপনারা plain ceiling, design ceiling, Arabian ceiling, Victorian ceiling, কি সিলিং করবেন আপনি ডিজাইন দেবেন, আমি ডিজাইন করে দিব ইনশাআল্লাহ। তো সেটা রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে কাজ করাতে পারবেন। interior design বা অফিস ডিজাইন আপনি কি করবেন, আমাদের আমরা একটা অফিস, যাদের অফিস আছে, একটা অফিস কিভাবে সুন্দর করা যায়, রিসেপশনটা কি ডিজাইন করলে ভালো হয়, তারপর হচ্ছে আপনার টেবিলটা কেমন হলে ভালো হয়, অফিসের সিলিংটা কেমন হলে ভালো হয়, আমরা সেই চিন্তা মাথায় রেখেই কিন্তু আমরা কাস্টমারকে সাজেস্ট করি অথবা ডিজাইন দেখাই, তারপরে কাজ করি। তো আমাদের অফিস ডিজাইন ইনশাল্লাহ এর আগেও করেছি, ভিডিও আছে আমাদের, আর হচ্ছে সামনেও আসবে, আমাদের কয়েকটা প্রজেক্ট চলতেছে। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর বারো বলে দিই আমাদের অ্যাড্রেসটা, ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাসায় কি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে কি কাজ করাবেন একটা ভয়েস দিবেন, তারপরে আমি আপনাকে ডিজাইন পাঠাবো, তারপরে হচ্ছে আপনি আবার ডিজাইন পছন্দ করে আমাকে পাঠাবেন, কোনটার কত টাকা রেট, কি মেটেরিয়ালস দিয়ে কাজ করব, এগুলো বলবো ডিটেলস। তারপরে যদি আপনার পছন্দ হয়, হ্যাঁ ভাই আমি কাজ করাবো, তখন আমার সাইট ম্যানেজার বা প্রতিনিধি আপনার বাসায় গিয়ে টোটাল মেজারমেন্ট নিয়ে, সাপোজ ধরেন এই রুমের একটা মেজারমেন্ট নিবে, এই পাশের একটা মেজারমেন্ট নিবে, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা সিলিং, আলাদা আলাদা মেজারমেন্ট নেবেন। তারপরে হচ্ছে এখানে ডিনার ওয়ার্গন আছে, কিচেন ক্যাবিনেট আছে, তিনটা রুমেই ওয়াল আলমিরা আছে, তো এইগুলো প্রত্যেকটা আলাদা মাপ নিবে। তারপর কোনটা কি মেটেরিয়ালস দিয়ে কাজ করাবেন, কোনটা কত টাকা রেট, এগুলো টোটাল লেখা হবে, আর কত টাকা বিল আসতে পারে আপনাকে জানানো হবে। তারপর যদি